না না, ট্রলি টানতে কমে যাবে না।
হয়ে গেছে।
এ ভর্তি ট্রেনে আমরা যাব।
চুলগুলো আছড়া বাবা, চিরুনি আছে দেবো।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও।
একা একাই
হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটি
না না, ফোন
না ওই
ভিডিও। যেরকম প্রতিদিন আমার চ্যানেলে নতুন ভিডিও আসে, আজকেও নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তবে ভিডিওটা কিন্তু নতুন শ্যুট করা নয়, কারণ তোমরা সবাই জানো যে আমি কলকাতায় ভালোমার বাড়ি গেছিলাম, অনেক দিনই হয়ে গেল।
কোথায় জায়গা পাবে
তো বাড়িতে ঢোকার থেকে সব রকম ভিডিও শেয়ার করেছি। তো ফেরার ভিডিওটা বাদ থাকে কেন, যে আমি কি পরিস্থিতিতে ট্রেনে উঠলাম আসলাম, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
যেমন করে সাজিয়ে দেবো, যতটুকু লাগবে খাবি আর যতটুকু লাগবে না ওই শুক্তো ইয়ে।
অনেক দিন হয়ে গেল, কিছু মনে করো না, ভিডিওটা নিজের মনে করে দেখে নিও।
আমি বলছি স্যালাডটা খেয়ে নি।
তো চলো আমরা বাড়ি ফিরবো জন্য এখানে কিন্তু সব জিনিস আমাদের প্যাক চলছে। দেখো টিফিন বাটিতে প্যাকিং করে দিচ্ছে।
ভিডিও।
আর ভালো মার কাছে আমি ঝুরি আলু ভাজা খেতে চেয়েছিলাম, তাই এখানে দেখো আলু ভাজা কেটে নিয়েছে আর এখানে ভাজবে।
কড়াই কড়াই তো গরম হয়ে গেল।
তো সবটা তো খেতে পারবো না, তো বলেছে যাওয়ার সময় প্যাকেট করে দিবে যাতে রাতে ট্রেনে গিয়ে খেতে পারি।
অনেক আলু ভাজা কাটছো তো, এগুলো অনেক হবে তো।
আমি বলবো বাঁচানো তাদের বন্ধ থাকে। তো যা হোক
তো ভিডিওটা শুরু করেছিলাম দুপুরবেলা থেকে।
বন্ধ করে রাখতো না, আলু ফালু ঢুকে যেত ঢুকে।
তো এখানে ভালো আঙ্কেলরা বাজারঘাট করে নিয়ে আসছে, তাদের বাজার ফুরাচ্ছেই না, সারাদিন ধরে কিন্তু তারা বাজার করে করছে।
আরে হাতে একটা কাতল বড় নাহলে রুই একটা ইলিশ থাকলে তবে ছবিটা তুলবে, তবে না দেখতে ভালো লাগতো। এই
হ
আর এই যে বাজার করে নিয়ে ঢুকলো, আর আমাদের
ঝোলা আমাদের কিছু নাই, কি কিছু না।
শিপ্রা
কিন্তু লাইভ চলছিল।
শোনো,
তো ভালো মা বলছে স্যামসুং এসছে, মানে আমাদের লাইভ চলছিল।
যা, তোমাকে সবাই খোঁজ করতেছে।
আর এখানে সবাই যারা আমার ইউটিউবের বন্ধু বান্ধবরা সবাই ছিল কিন্তু লাইভে জয়েন হয়ে, যে এখানে লাইভ চলছে,
যাও যাও যাও, তোমাকে দেখতে যাচ্ছে সবাই।
বোনের খবর কি? তার ছেলে কেমন আছে?
ভালো আঙ্কেল সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে।
কাউকে লিখে লিখে জানাও। জামাইকে তো দেখা, এই যে
না দাদু, না দাদু, না।
আসছে, এই যে নাতনি
এই যে দাদুকে নাতনি খাইয়ে দিচ্ছে, মানে সৃজা কিছু একটা খাইয়ে দিচ্ছে।
লাইভে আধা উঠে গেল। উমা, এ কি হবে, কলার ছড়ি কেন?
এটা একটু ইয়েটা দাও, এটা দাও, এই শুক্তোটা দাও, ইয়ের পোস্তটা।
কলা আনছি,
আমি কলা না
কি রাম, কাঁচা কলাটা তো আনলাম না। ই রাম,
বলো।
কাঁচা কলা আনতে না করে দিছে, না করে দিছি আমরা।
কাঁচকলা লাগবে না তো?
শুক্তোতে কাঁচা কলা ছাড়া ভালো লাগে?
এই শিপ্রা তুমি এসে তাড়াতাড়ি কর।
একটা মাসিমণি। হ্যাঁ,
আর কত কি যে আমাদের টিফিন বক্সে এভাবে প্যাক করে করে দিয়েছে তার ঠিকানা নেই।
সে নিয়ে গেলে তো খেতে পারবো। হ্যাঁ,
মানে বাড়িতে এসে আমি দুদিন ধরে খাবারগুলো খেয়েছি, মানে ট্রেনে তো খেয়েছি, এই যে এখানে স্যালাড, আলু ভাজা অনেক কিছু, আর এই যে টিফিন বাটিতে মাংস।
আর লাগবে না,
আর বাড়িতে এসেও কিন্তু আমি তার পরের দিনও এগুলো খেয়েছি, চাটনিও দিয়ে দিয়েছে, সব কিছু।
হয়ে যাওয়ার কথা। ওই যে তোমার ভিডিও।
ওই বললে পরে না লাগানো যাবে।
হ্যাঁ, এখানে নিবো, ট্রেনে খাবো, বাড়ি যায় খাবো।
আরে ফোনটা দাও।
আর সব প্যাকিং হয়ে গেছে। এই যে ভালো আঙ্কেল এখানে প্যাক করে করে সব ঢোকাচ্ছে, কি বলবো আর এখানে বলার কিছু ভাষা নেই, মানে সবটাই পারলে দিয়ে দেয়।
হয়নি, এই একটার মধ্যে অতগুলো যায় নাকি?
তো যাই হোক, যতটা সম্ভব করে দিয়েছে। আর দেখো ইভিনিং হয়ে গেছে, আমি মোটামুটি রেডি হয়ে নিচ্ছি। আমি কেন সবাই রেডি হয়ে নিচ্ছি। আর এখন খুব মন খারাপের পালা, কারণ কয়েকদিন খুব ভালোভাবে কাটছিল, এবার চলে যেতে হবে, কিছু করার নেই। আবার আসবো এই মনে বিশ্বাস রেখেই কিন্তু যাচ্ছি। তো আমাদের সব প্যাকিং হয়ে গেছে, শেষে একটু ফটো টোটো শ্যুট করে নিলাম। আর এই যে টোটোও চলে এসছে, আমরা এখন মধ্যমগ্রাম থেকে ট্রেনে শিয়ালদা যাব, তারপরে শিয়ালদা থেকে আমরা ট্রেনে গঙ্গারামপুর আসবো। মাথার খুব কাছ দিয়ে প্লেন চলে যাচ্ছে, সামনেই কিন্তু বিমানবন্দর। আর দেখো আমরা মধ্যমগ্রাম স্টেশনে চলে এসেছি, এখানে লোকাল লোকাল ট্রেনের টিকিট কাটা হচ্ছে। আমাদের সাথে ছিল প্রচুর ব্যাগ, একটা ব্যাগ কিন্তু আমাদের ছাড়া পড়ে যায়, মানে বলার কিছু নেই। এইভাবে হুট করে ট্রেনে উঠতে হবে বুঝতে পারিনি, ভাবলাম এসে কিছুটা তারপরে নামাবো। যাই হোক, তো হুট করে ট্রেনে আমাদের উঠতে উঠে গেছি। আর উঠে গিয়ে দেখছি একটা ব্যাগ নেই, আর ওই ব্যাগটার মধ্যেই কিন্তু শীতের জামা কাপড়গুলো ছিল। তারপরে ভালো আঙ্কেলরা ফোন করলো, একটু রাগারাগি করলো। আর তারপরে আবার লোকাল ধরে কিন্তু ভালো আঙ্কেল আর ভালো মা চলে আসছে আমাদের ওই ব্যাগটা দিতে। কি বলবো আর, রাতের বেলা ওনাদেরও এত, এই যে শিয়ালদা স্টেশনে এখন নেমে গেছি, এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। আর ভালো মারা পেছনের ট্রেনে আসছে আমাদের ব্যাগটা দিতে। এত তাড়া তাড়া তাড়াহুড়ার মধ্যে কিন্তু আমি আর ভিডিও করতে পারিনি। যাই হোক, সম্পর্ক কোনোদিনও শেষ হয় না, সম্পর্কের মেলবন্ধন চলতেই থাকে, যার জন্য আবার ওনারা ছুটে আসছে। তো দেখো train পেয়ে গেছি, ট্রেনে উঠেও গেছি। তো চলো রাতে খাওয়া দাওয়া করবো, ভিডিও করব না, দেখা হচ্ছে সকালবেলা। আর কখন নামছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ট্রেনে এইভাবে আমি আর শ্রিয়া টাইম পাস করছি শুয়ে শুয়ে। আর এখানে ট্রেনে একটা মেয়ে উঠেছিল সৃজার বয়সী, তো ওরাও নামবে বালুরঘাটে। তো ওর সাথে অনেকক্ষণ গল্পগুজব করলো, সৃজার সাথে অনেকটা খেলাধুলা করলো।
চুলগুলা কি এলোমেলো তোর, দেখছিস? চুলগুলো আছড়া বাবা, চিরুনি আছে দেবো।
আর চলো আমাদের নামার সময় হয়ে গেছে, চলে এসছে গঙ্গারামপুর। দেখো train থেকে অলরেডি নেমে পড়েছি, আর লাগেজ টাগেজ নিয়ে কিন্তু আমরা এগোচ্ছি। আর ট্রেনটিও এখন ছেড়ে দিল বালুরঘাটের উদ্দেশ্যে।
এগুলো কিসের জন্য?
এখান থেকে চল্লিশ মিনিট লাগে বালুরঘাট যেতে গঙ্গারামপুর স্টেশন থেকে। তো যেহেতু আমাদের খুব সামনে ছিল, মানে আমরা ট্রেনের প্রথম দিকটাই ছিলাম, তাই অনেকটা হেঁটে কিন্তু আমাদের যেতে হবে। তো ওই যে সামনে দেখো, ওখান থেকে আমরা কিন্তু টোটো পেয়ে যাব, তো কিছুটা হেঁটে যেতে হবে। কি আশ্চর্য লাগে না, এই ট্রেনটাই কিন্তু কলকাতা থেকে আসলাম, এই ট্রেনটাই আবার বাড়ি পৌঁছে গেলাম। একটা যোগাযোগ মাধ্যম হচ্ছে এই train. তো কলকাতায় যাওয়ার সময় তোমাদের সাথে সবটা ভিডিও শেয়ার করেছিলাম, ট্রেনে উঠে যাওয়া সবটা, ফেরার সময় শেয়ার করলাম। শুধু একটু মনে কষ্টের ভার রেখে গেল যে বাড়ি ফিরে আসলাম সবাইকে ছেড়ে, কিছু করার নেই, আবার যাব এই আনন্দ মনে নিয়েই পথ চলতে হবে। তো দেখো গঙ্গারামপুর স্টেশনে চলে আসছি, সিজা সামনে হাঁটছে। আর এখন আমরা এখান থেকে টোটো ধরে নেব, টোটো ধরে ডিরেক্ট কিন্তু আমরা বাড়ি যাব।
আছে আছে।
তো আমি গেছিলাম অল্প স্বল্প ব্যাগ নিয়ে, আর এক্সট্রা ব্যাগ করে নিয়ে চলে এসেছি, কারণ এত জিনিস আমাকে দিয়ে দিয়েছে, এত জিনিস পেয়েছি, ভালো আঙ্কেলরা অনেক কিছু দিয়েছে সবাই। তো এই যে আরও এক্সট্রা ব্যাগ হয়ে গেছে, তো কিছু করার নেই, নিয়ে গেলাম, একরকম আসলো একরকম।
তাহলে আমি কোথায় বসবো বল? সবসময় মানে চিন্তা ভাবনাটা নিজের নিজের।
তো একটা টোটো সব লাগেজ টাগেজ দিয়ে আমরা তিনজনেই উঠেছি, এখন আমরা বাড়িতে যাচ্ছি।
এই এই বস তো চুপ করে, জানি আমি।
তো দেখো এই যে আমাদের বাড়ি, এখন বাড়িতে ঢুকে যাব। আর কলকাতা সফরে সমস্ত রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এ থেকে জেড অবধি। কেমন লাগলো লাস্ট ভিডিওর কমেন্টে অবশ্যই বলো, মন খুলে। দেখা হবে অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দা ইন্ট, সবাই ভালো থেকো।